দুর্গাপুজোর অন্যতম গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো সন্ধি পূজা। মহাষ্টমীর এবং মহানবমীর সন্ধিক্ষণে এই পুজো হয় বলে একে সন্ধি পুজো বলা হয়। মহাষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং মহানবমীর প্রথম চব্বিশ মিনিট অর্থাৎ আটচল্লিশ মিনিট ধরে চলে সন্ধি পুজো। একশো আটটি পদ্ম ও একশো আটটি মাটির প্রদীপ ছাড়া এই পুজো অসম্পূর্ণ। সন্ধি পুজোয় দেবী দুর্গাকে পুজো করা হয় মা চামুণ্ডা রূপে। যখন মহিষাসুরের সঙ্গে দেবী যুদ্ধ করছিলেন, সেই সময় চণ্ড ও মুন্ড নামে দুই অসুর দেবীকে আক্রমণ করেছিলেন। চণ্ড ও মুন্ড ছিলেন মহিষাসুরের প্রধান দুই সেনাপতি। সেই সময় দেবীর ত্রিনেত্র থেকে আবির্ভূত হয়েছিলেন মা চামুণ্ডা। সেই থেকেই দেবীর আর এক নাম মা চামুণ্ডা। চণ্ড ও মুন্ডকে যে সন্ধিক্ষণে দেবী বধ করেছিলেন, সেই সন্ধিক্ষণ ধরেই সন্ধি পুজোর আয়োজন করা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.